অক্টোবর 7, 2023 পৃথিবীর ইতিহাসের নিকৃষ্ট এক গণহত্যার দিন। হামাস, ইসলামিক জিহাদ আর গাজার অন্যান্য সশস্ত্র জঙ্গি সন্ত্রাসীরা সীমান্ত প্রাচীর ভেদ করে আচমকা বর্বর হামলা চালায় দক্ষিণ ইসরায়েলে। কয়েক ঘন্টার মধ্যে 1200 ইসরায়েলিকে নির্মমভাবে হত্যা ও ধর্ষণ করা হয়। বাদ যায়নি শিশু থেকে শুরু করে অশীতিপর বৃদ্ধা। 250-এর মতো ইসরায়েলিকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় গাজাতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 60 লাখ ইহুদি গণহত্যার পরে এত ব্যাপক হত্যাযজ্ঞ হয়নি ইহুদিদের ওপর আর।
À Gaza.
এরপর ইসরায়েল শুরু করে অপারেশন আয়রন সোর্ড, আর যার মাধ্যমে শুরু হয় 2 বছর ব্যাপী ইসরায়েল গাজা যুদ্ধের। বেসামরিক মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করে হামাস জঙ্গিরা স্কুল, হাসপাতাল, ত্রাণকেন্দ্র সহ সকল স্থাপনায় সুড়ঙ্গ খুঁড়ে আর ইসরায়েলি বাহিনীর সাথে যুদ্ধে জড়ায়। এরই ফলশ্রুতিতে ঘনবসতিপূর্ণ গাজায় ব্যাপক হতাহত হয় নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা। অবশেষে 2 বছরের রক্তক্ষয়ী যুদ্ধের পরে ট্রাম্পের মধ্যস্থতায় শান্তিচুক্তি, স্থায়ী যুদ্ধবিরতি আর বন্দি বিনিময় চুক্তি হয় অক্টোবরের শুরুতেই। কিন্তু চুক্তি স্বাক্ষর হতে না হতেই এতদিন গাজায় ইসরায়েলি গণহত্যা দাবি করে কান্নাকাটি করা বাঙ্গু মুমিনেরা ইতিমধ্যে মুসলিমদের বিজয় দাবি করা শুরু করেছে। চলুন দেখি গাজার পরিণতি থেকে যুদ্ধজয়ের আলামত পাওয়া যায় কিনা। গাজা ভূমধ্যসাগরীয় ফিলিস্তিন ভূখণ্ড। পৃথিবীর সবচেয়ে ঘনবসতির এই ছিটমহলে 21 লক্ষ মানুষ থাকে শুধুমাত্র 365 বর্গ কিলোমিটারের অবরুদ্ধ স্থানে। সেই হিসেবে শুধুমাত্র ঢাকা জেলায় 4টা গাজার সমান আকারে এতটাই ছোট গাজা। গত 2 বছরের যুদ্ধে গাজার প্রতি 10 জনে একজন হতাহত হয়েছে। যুদ্ধকালীন দুর্ভিক্ষে প্রতি 10 জনের মধ্যে অন্তত 3 জন কিছু খায়নি গত কয়েকদিনে। 9 জনকে ভিটা বাড়ি ছাড়তে বাধ্য হতে হয়েছে। প্রতি 100 শিশুর মধ্যে অন্ততপক্ষে 4 জন অনাথ হয়েছে। 80% ভবন মাটির সাথে মিশে গেছে। বসতবাড়ির 90%ই এখন ধ্বংসস্তূপ। কৃষি জমির 80% চাষাবাদের অযোগ্য। 67,000-এর অধিক মৃত, আহত 1,70,000, যাদের 23% অবস্থা ঝুঁকিপূর্ণ। যুদ্ধের ফলে গাজার 3 শহরে এখন 42 লক্ষ টন ধ্বংসস্তূপ, যার নিচে চাপা পড়ার সম্ভাবনা 6,000 লোকের। এখন পর্যন্ত 7,000-এর কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে এই সবকিছুই হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য, কারণ নেতানিয়াহুর ইসরায়েল এখন পর্যন্ত কোনো আন্তর্জাতিক সংবাদ বা গণমাধ্যমকেই গাজায় ঢোকার অনুমতি দেয়নি। তবে বিভিন্ন সূত্রে ও সংস্থায় এই পরিসংখ্যানগুলোকে গ্রহণযোগ্য হিসেবে বলা হয়েছে।
এই পরিসংখ্যান জানার পর শুধু নিজের পরিবার ও ভালোবাসার মুখগুলোকে একবার গাজার ধ্বংসস্তূপ আর নির্মম প্রতিকূলতায় ভেবে দেখুন। গাজাবাসীর এই করুণ পরিণতির জন্য দায়ী হামাস ও অন্যান্য জঙ্গি ইসলামী সন্ত্রাসীরা ও তাদের অনলাইন চিয়ার লিডার এই ইয়াহিয়া শান্তরা। আজন্ম ঘৃণার বীজ বপন করা এই ইসলামী সন্ত্রাসীদের হুরের লালসার বলি যেন না হয় গাজা আর ইসরায়েলের নিষ্পাপ কোনো শিশু। ফিলিস্তিন, ইহুদি সবাই ভেদাভেদ আর হিংসা ভুলে মানবতা ও সাম্যের মূল্যবোধ নিয়ে বড় হোক। পৃথিবী মুক্তি পাক ইসলামী পন্থার বর্বর করাল অভিশাপ থেকে। যুক্তিবাদী হন, মুক্তমনের মানুষ হন। ধন্যবাদ।